বাবা আর কত সময়, আমার পরীক্ষার সময় হয়ে গেল।
বাবা আমি চেষ্টা করছি তো এখনই ঠিক হয়ে যাবেনি।
জুনাইদ তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
ভাই আমার ছেলেকে একটু নিয়ে যান, ওরও আজকে পরীক্ষা। আপনার ছেলে আমার ছেলে একসাথেই পড়ে।
হ্যাঁ বাবা, ওই ছেলেটা আমাদের স্কুলে পড়ে, ওকে নিয়ে চলো।
তোর কি মাথা খারাপ হয়েছে? গরিবদেরকে গাড়িতে উঠালে গাড়ি ময়লা হয়ে যাবে। তোর এত বেশি বোঝা লাগছে না, চল। মোটরসাইকেল কেনার মুরদ নেই, ভালো ভালো স্কুলে ছেলের পড়াতে আইছে, যত সব।
চল বাবা সাইকেলে ওঠ।
বাবা তুমি বলেছিলে মোটরসাইকেল কিনবা, কবে কিনবা তুমি?
কিনবো না বাবা, চল।
বাবা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এই দেখো,
আরে এই তো আমাদের নতুন মোটরসাইকেল।
এই যে তোমার চাবি।
ইয়ে, নতুন মোটরসাইকেল। বাবা বাবা দাঁড়াও।
কি হলো?
বাবা ওই দেখো আমার বন্ধু, ওদের মনে হয় গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। আমরা এক কাজ করি, ওকেও স্কুলে নিয়ে যাই।
বাবা ওদেরকে বলো না আমাকে নিয়ে যেতে, আজকে সময় মতো স্কুলে না গেলে ফেল হয়ে যাব।
ভাই আমার ছেলেকে একটু স্কুলে নিয়ে যান, তা না হলে ওর দেরি হয়ে যাবে।
আচ্ছা বাবা চলে আসো।
যাও বাবা।
ঠিক আছে বাবা।
জলদি উঠে পড়, না হলে দেরি হয়ে যাবে।
ভাই ওই দিনের জন্য আমি লজ্জিত, আমাকে মাফ করে দিয়েন।
ঠিক আছে ভাই, সমস্যা নেই, আসি। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আব্দুল আওয়াল কি ঠিক করেছে কমেন্ট অবশ্যই জানাবে।